নমস্কার বন্ধুরা, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো গুবলুর খাবার। ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, খাবারটা চলে এসেছে। খাবারটার নাম হচ্ছে অ্যাক্টিভ। আর গুবলু এখানে বসে খেলা করছে আমার পাশে। আমরা প্রত্যেকবারেই অন্য অন্য খাবার খাওয়াই, এবারে খাওয়ানো হচ্ছে এটা হচ্ছে চিকেন অ্যান্ড ভেজিটেবল। আর এর আগের বারে খাওয়ানো হয়েছিল পেডিগ্রি, ওইটা চিকেন উইথ রাইস ছিল, কিন্তু ও এক মাস খাওয়ার পর থেকে ভালো খেতে পারতো না, খাচ্ছিল না, সেই জন্য আমরা পাল্টে পাল্টে এই খাবারটা। এর আগের বারে খেয়েছিল প্রথমে যেমন রয়্যাল ক্যানেল খাওয়ানো হয়েছিল, তারপর হার্টল্যান্ড, আলাদা আলাদা করে খাওয়ানো হয়। এবার কাটবো। এগুলো গোল গোল টাইপের গুবলু খাচ্ছে। আর কিন্তু পেডিগ্রিটা ছিল সোয়াবিনের মতো, কিছুদিন খাওয়ার পর থেকে আর খেত না, গোল গোল। আর এই প্যাকেটটা আপনাদের যাদের বাড়িতে ডগ আছে তারাও খাওয়াবেন। সকালবেলা ও একবারই এইটা খায়, তারপর দুপুরবেলা একবারে ভাত। ভেজিটেবল যেমন এর মধ্যে আছে ভুট্টা, গাজর, মটরশুঁটি, চিকেন তো আছে। কেমন খাচ্ছে। মানে ওইখান থেকে আর খেতে হয় না। এটা কাটা হয়ে গেছে, এবার ঢেলে ফেলবো। আর আপনারা দেখলেন তো গুবলু কেমন খেলো। সকালবেলা আর পেডিগ্রিটা মোটেই ও খেতে চাইছিল না, সকালবেলা যা হোক করে খাওয়ানো হতো। আর আপনারাও যাদের ডগ আছে তারাও বলবেন কি কি আপনারা খাওয়ান, কমেন্টে আপনারাও লিখবেন, আমরাও সেরকম দেখব, বা আমাদের দেখেও আপনারাও এই অ্যাক্টিভটা ব্যবহার করে দেখবেন আপনাদের ডগ কেমন খায়। আমাদের তো গুবলু।